আমরা সবাই ব্যস্ত জীবনযাপন করি। কাজ, পরিবার, বন্ধু এবং অন্যান্য দায়িত্বের ভারে আমরা প্রায়ই নিজেদের হারিয়ে ফেলি। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ উপায় যা অনুসরণ করে আপনি আপনার জীবনকে অনেক সহজ করে তুলতে পারবেন। নিজের জন্য সময় বের করুন। প্রতিদিন একটু সময় নিজের পছন্দের কাজ করুন। বই পড়ুন, গান শুনুন বা ঘুরতে যান। কাজের তালিকা তৈরি করুন। দৈনন্দিন কাজগুলোকে একটি তালিকায় লিখে রাখুন। এতে কাজগুলো মনে রাখা সহজ হবে। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন। সব কাজ একসাথে করার চেষ্টা করবেন না। সবচেয়ে জরুরি কাজগুলোকে আগে করুন। না বলতে শিখুন। সব কাজে হ্যাঁ বললে আপনি নিজেকে অতিরিক্ত চাপে ফেলবেন। মোবাইল ফোন থেকে একটু দূরে থাকুন। প্রতিদিন কিছু সময় মোবাইল ফোন, কম্পিউটার থেকে দূরে থাকুন। ধ্যান বা যোগাসন করুন। এতে মন শান্ত হয় এবং মানসিক চাপ কমে। প্রকৃতির কোলে সময় কাটান। প্রকৃতি আপনাকে শান্তি দেবে। সুষম খাবার খান। সুস্থ থাকার জন্য সুষম খাবার খান। পর্যাপ্ত ঘুম নিন। ভালো ঘুম আপনাকে সারাদিন সতেজ রাখবে। অন্যের সাহায্য নিন। সব কাজ নিজে করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, জীবনকে সহজ করার কোনো একক সূত্র নেই। আপনার জন্য যা সঠিক মনে হয় তাই করুন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার জীবনকে অনেক সহজ করে তুলতে পারে। আপনার জন্য আরও কিছু প্রশ্ন। আপনার দৈনন্দিন জীবনে কোন কাজগুলো আপনাকে সবচেয়ে বেশি চাপ দেয়? আপনি কোন কাজগুলো করতে ভালোবাসেন? আপনি কখন সবচেয়ে বেশি শান্তি পান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতে হয়তো আপনি নিজের জন্য সঠিক পথ খুঁজে পাবেন। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের জন্য এটুকুই। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। আর এরকম আরও মজাদার এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।